রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আঠারো টন সরঞ্জাম পুড়ে গেছে। গত ছয় দিন আগে রাশিয়া থেকে এসব মালামাল দেশে আসে। উনিশ অক্টোবর রোববার খালাস হওয়ার কথা ছিল। মমতা ট্রেডিং কোম্পানি নামে সংশ্লিষ্ট সি অ্যান্ড এফ প্রতিষ্ঠানের এক প্রতিনিধি বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন। এছাড়া স্কয়ার ফার্মা, ওয়ালটন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের আমদানি পণ্য আগুনে পুড়ে গেছে। জানা গেছে, প্রতি সপ্তাহে শুক্র ও শনিবার বন্ড বহির্ভূত আমদানি পণ্য খালাস বন্ধ থাকে। তবে কুরিয়ারে আসা ডকুমেন্ট সহ শনিবার অর্ধদিবস ও অন্যান্য দিন পাঁচ দিন খালাস হয়। পুরো খালাস প্রক্রিয়ার দায়িত্বে থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, যা নিয়ন্ত্রণ করে Civil Aviation. এর আগে শনিবার দুপুর দুটার দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। পরে খবর পেয়ে একে একে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশ ইউনিট সহ আগুন নিয়ন্ত্রণে যোগ দেয় Civil Aviation, বিমান বাহিনী ও নৌবাহিনী। অবশেষে দীর্ঘ সাত ঘণ্টা প্রচেষ্টার পর রাতে সোয়া নয়টার দিকে নিয়ন্ত্রণে আসে আগুন। ভয়াবহ এই অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনতে গিয়ে আনসারের সতেরো জন সদস্য ছাড়াও ফায়ার সার্ভিসের দুইজন সদস্য আহত হয়েছেন। চিকিৎসার জন্য তাদের হাসপাতালে পাঠানো হয়েছে।